নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো আজকের recipe শুরু করা যাক। আজ আমি একটা ছোটোবেলার স্মৃতি জড়ানো এই চকলেটের recipe নিয়ে চলে এসেছি, যেগুলো আমরা ছোটোতে 50 পয়সা করে কিনে খেয়েছি। তো সেই চকলেটটা এখন বাড়িতে আমি বানিয়ে দেখাবো। তো খুবই সুন্দরভাবে একদম সহজভাবে বাড়িতে বানিয়ে দেখাবো। কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তো কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার এই কমলা লেবুগুলোকে এভাবে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি সবগুলোকে। তো আমি এখানে 3টে লেবু দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে লেবুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার এটাতে করে আমি জুসটা বের করে নেব। চাইলে কিন্তু পিস পিস করে বের করে হাতে চটকেও কিন্তু রসটা বের করে নিতে পারেন। তো এভাবে আমি এটা দিয়ে জুসটা বের করে নিচ্ছি। তিনটেই ঠিক একই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জুসটা বের করে নিচ্ছি। কতটা হয়েছে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই প্রতিটা উপকরণই কিন্তু মাপ অনুযায়ী দিতে হবে। মাপটা করে নিলে ঠিকঠাক চকলেটগুলো হবে। তো এবার নিয়ে নিলাম। এবার এটাকে একটু দেখুন, নিচু কাচের গ্লাসটাতে আমার একটু কম হয়েছে এক গ্লাস, তো আমি বাটি মেপে নিচ্ছি। আর এভাবে একবার এই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। এভাবে জুসটা বেরিয়ে যাবে। আর এই যে শাঁসটা থাকছে সেটা কিন্তু আমি দেবো না, এটা মুখে পড়লে ভালো লাগবে না, সেই কারণে জুসটাকে বের করে নিচ্ছি। তো খুব ভালো করে ছেঁকে নিলাম। এই যে বাটিটা আমার পুরোপুরি কিন্তু ভর্তি হয়নি, অর্ধেক বাটির মতো হয়েছে। এবার কড়াইটা ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম কড়াইটা। এবার আমি কিন্তু ওই হাফ বাটি যতটা ঠিক জুস নিয়েছি তার থেকে একটু কম আমি এখানে চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে একটু চিনিটাকে গলিয়ে নেব। একটু এভাবে নাড়াচাড়া করে 2 মিনিট রাখলেই কিন্তু চিনিটা অনায়াসে গলে যাবে। এবার এখানে জুসটা আমি দিয়ে দিচ্ছি। আর একদম সহজ, যে কেউ কিন্তু বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে নেড়ে চেড়ে নেব আর ফুটতে দেবো বেশ কিছুক্ষণ ধরে। তো খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটতে ফুটতে কিন্তু একদম ঘন হয়ে আসবে, ততক্ষণ অবধি আমাকে কিন্তু এটাকে জাল করে নিতে হবে। তো এই চকলেটগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। ছোটোবেলায় আমরা কিন্তু অনেক খেয়ে থেকেছি। আর এগুলো বেশিরভাগ ট্রেনে বেশি ভালো পাওয়া যায়। এখনও অবধি কিন্তু ট্রেনে এটা মানে ট্রেনে কোথাও গেলে এলে আমরা কিন্তু এই চকলেটটা খেয়ে থাকি, খুবই ভালো লাগে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো বাড়িতে যদি অনায়াসে বানিয়ে নিতে পারি তাহলে আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো খুব ভালো করে এবার নাড়তে থাকছি আমি, নাড়া কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না। আর গ্যাসটাকে কিন্তু হাইয়ে রেখে কাজটা করে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এভাবে নাড়তে থাকতে হবে। তো দেখুন অনেকটাই আমার রসটা ঘন হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে একটু দিয়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কি না।
তো আমার মনে হচ্ছে এটা কিন্তু হয়নি এখনও, আরও একটু এটাকে আমাকে ফুটিয়ে নিতে হবে। আর একটুক্ষণ মানে 3 থেকে 4 মিনিট করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যেত। 3 থেকে 4 মিনিট পর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে সম্পূর্ণ। তো আবারও জলের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি যে আমার পাকটা ঠিক কীরকম রাখতে হবে। তো এই যে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এই যে এভাবে হয়ে গেলে কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে চকলেট তৈরি করার জন্য। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে জাস্ট 2 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। খুব বেশি একদম ঠান্ডা করা যাবে না, একটু হালকা ঠান্ডা করে নিলাম এটাকে আমি। তো এটাকে একটু নিচে রেখে দিয়েছি, গ্যাস থেকে নামিয়ে রাখলাম। তারপর কিন্তু আমি এবার এটা আমি একটা আইস ট্রেগুলো নিয়ে নিয়েছি। তো এই আইস ট্রের মধ্যে হালকা আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে এবার এটার থেকে এভাবে চামচে করে দিয়ে দিয়ে আমি তুলে নিচ্ছি আর এভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে সমস্ত বক্সগুলোতে ভরে দিচ্ছি। সুন্দর একটা চকলেটের শেপও চলে আসবে। তো এইভাবে সমস্তগুলোতে আমি দিয়ে দিচ্ছি। আর চাইলে তেল একটু ব্রাশ করে দেওয়াই ভালো। তো আমি একটু তেল মাখিয়ে দিয়েছি ট্রেটাতে, ওঠাতে সুবিধা হবে বলে। তো এবারে সমস্তগুলোতে আমি ঠিক একই রকমভাবে, আর খুব গরম আছে সেই জন্য খুব সাবধানে কাজটা করতে হবে, হড়বড়িয়ে করা যাবে না। তো খুব সাবধানে দিতে হবে। আর খুব বেশি ঠান্ডা হয়ে গেলেও কিন্তু কড়াইয়ের মধ্যেই জমে যাবে, তাই কাজটা করতেও হবে ঝটপট। তো এইভাবে আমি সমস্তগুলোতে ঠিক যতটা হচ্ছে আমার দিয়ে দিচ্ছি। আর এই বাকিগুলো একটু কম কম লাগছে সেই জন্য বাকিগুলোতে দিয়ে এই যে আমার সবগুলো মোটামুটি হয়ে গেছে দেওয়া। এবার এটাকে 1 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি নর্মালভাবেই। তো চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন আধ ঘন্টার জন্য। তো আমি বাইরেই রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখিনি। তারপরে এসে দেখাচ্ছি যে কী সুন্দরভাবে দেখুন ট্রেটার থেকে কিন্তু ছেড়ে আসছে অনায়াসে। তো একটু কোনার দিকটা একটু এভাবে তুলে দিলেই কিন্তু পুরোটা উঠে আসছে সুন্দরভাবে। তো লজেন্সগুলো দেখিয়ে দেখুন, কোনো রকম ফুড কালার দিইনি, ফুড কালার ছাড়াই কী সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তবে এটা স্টোর করার জন্য আর দেখতে সুন্দর লাগার জন্য এইভাবে আমি একটু চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনির গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর চিনির গুঁড়োটা একটু মাখিয়ে দেবো, তাহলে কিন্তু একে অন্যের সঙ্গে চিটে যাবে না। অনেক সময় চিটে যায় তো সেই কারণে। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যে সকল বন্ধু আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এভাবে সমস্তগুলোকে এই গুঁড়ো চিনিটাকে মাখিয়ে মাখিয়ে আমি বাটির মধ্যে রেডি করে নিচ্ছি। তাহলে কিন্তু এটা কিন্তু আপনারা স্টোর করে রেখে দিতে পারেন, আর কিন্তু একে অন্যের সঙ্গে চিটবে না। তো এবারে এই একটা প্লেটের মধ্যে দিয়ে এটা সার্ভ করে দেখাচ্ছি আমি যে কতটা সুন্দর লাগছে দেখুন।
কোনো রকম চকলেট মোল ছাড়াই আজ আমি এটা তৈরি করে দেখিয়ে দিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। বাড়িতে যদি এরকম আইস ট্রে থাকে তাহলেই কিন্তু করে নিতে পারেন, অথবা কিন্তু স্টিলের থালার মধ্যেও একটু করে দিয়ে তৈরি হয়ে যাবে এটা কিন্তু অনায়াসে। চামচে করে দিয়ে দিয়ে ঠিক একই রকমভাবেও হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত।